সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আকাশে অসংখ্য কাউয়া উড়ছে। একটা সময় গ্রামে আমরা শৈশবে দেখতাম প্রচুর পরিমাণে কাউয়া, কিন্তু বর্তমানে এই কাউয়া বিলুপ্তর পথে। তাই আমি কাউয়াকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য আজকে চেষ্টা করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিক্ষা অর্জন করতে পারবেন। বন্ধুরা, আমার বয়স 43। যখন আমি শৈশবে গ্রামের বাড়িতে বড় হয়ে উঠি, তখন আমার জন্মস্থানে একটি প্রচলন দেখতে পাই, যেটি এখন অনেকটাই বিলুপ্তর পথে। আমাদের গ্রামে যখন কৃষকরা কৃষিকাজ করে নতুন ধান পেত, তখন সেই নতুন ধানের নিজেরা খাওয়ার আগে আনুষ্ঠানিকতার একটা পর্ব ছিল, যেটি হলো নবান্ন উৎসব। বাঙালিদের একটি ঐতিহ্য। তাই সেই নবান্ন উৎসব যেদিনকারে করা হতো, সেই দিনকারে চালের গুঁড়া করে নারিকেলের জল এবং নারিকেল বেটে চালের গুঁড়ার সাথে মিক্সড করে জল দিয়ে সুন্দর করে তরল করে নবান্নটা মুড়ি এবং খইর মাধ্যমে সবাই খেত। কিন্তু খাওয়ার আগে সেই নবান্ন নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতে হতো, কখন কাউয়া পাওয়া যাবে। কাউয়াকে ডাকা হতো বিভিন্ন রকমের আঙ্গিকে। এবারে সেই বরিশালের যে নবান্ন উৎসব, ঐতিহ্যবাহী নবান্ন উৎসবে আয়োজনে যে কাককে আমন্ত্রণ জানানো হতো, সেই আমন্ত্রণ জানানোর যে গানের সুরে সুরে কাককে ডাকা হতো, সেই গানের সুরে সুরে কাককে ডাকার আর কথনাকথন এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব। আয় কাউয়া কো কো মোগো বাড়ি আইও, ঘরের চালে বইও, মোগো বাড়ি নবান্ন ওই বাড়ি সুবান্ন, মোগো বাড়ি ডাবের জল ওই বাড়ি গাবের জল, পাতি কাউয়ায় লাতি খায়, দাঁড় কাউয়ায় নবান্ন খায়, আয় কাউয়া কো কো মোগো বাড়ি আইও, ঘরের চালে বইও, খোল বইরা দিমু ঠোঁট বইরা খাইও। বন্ধুরা, এত সময় বরিশালের সেই যে আঞ্চলিক ভাষায় যে সবাই কাককে আমন্ত্রণ জানাতো, সেই বিষয়টি আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করলাম। এমন করে সেই শৈশবের স্মৃতি আসলে গ্রামে এখন আর সেইভাবে প্রচলনটা নেই। তাই আমি ভাবলাম এই কাউয়াকে কেন্দ্র করে আমি কিছু একটা করব। তাই একটি কাউয়ার আঙ্গিকে আদলে তার একটি সুন্দর একটি রাজ সিংহাসনের মতো তৈরি করার পরিকল্পনা করছি। আর ছোটবেলায় আরো একটি কাউয়ার নিয়ে প্রচলন ছিল। এই কাউয়া যদি রাত্রে ডাকতো, আমার গুরুজনরা বলতো যে কোনো বিপদ সংকেত। তাই কাউয়া ডাকলেই সবাই খুব আতঙ্কে সময়কে অতিবাহিত করত। এবং এই কাউয়া যখনই সকালবেলা ডাকতো কোনো বাড়ির ঘরের উপরে এসে, তখন সবাই খুব কষ্ট পেত, এই বুঝি কোনো খারাপ সংবাদ এসে পৌঁছালো। তাই সবাই একটি কথা বলে কাক চরিত্র, মানে কাক নাকি গোনা জানতো, তাই এরকম একটি প্রচলন ছিল। তাই আমি এই ভিডিওটি নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, মুই শিল্পী হইতে আইয়া মোর জন্মভূমি সব হারাইয়া লাইছি। এই জন্য মুই আজকে মোগো বরিশালের আঞ্চলিক ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। বন্ধুরা, মোর ছবি এহা কেমন লাগছে আর মোর ভিডিও আন কেমন লাগছে একটু মোরে জানাবেন কমেন্ট করিয়া।